জয় শ্রী Radhe. অদ্য আমরা একাদশী সম্বন্ধে আলোচনা করিব, কেননা আজকের তিথিটি হইল বামন দ্বাদশী তিথি। এই তিথিটিকে আমরা কেন একাদশী করি, একাদশীর কি মাহাত্ম্য, একাদশী করলে কি হয়, একাদশীর মহিমা। এখন এই যে একাদশী, একাদশী প্রাচীনকাল হইতে চলিয়া আসিতেছে, ইহা কোনো সময় লুপ্ত হয়ে গিয়েছিল, আবার প্রকটিত হইয়াছে। এই একাদশী আমাদের 12 মাসে 24টি একাদশী হয়। ইহা ছাড়া অধিক মাস অথবা মল মাসে 2টি একাদশী হইয়া মোট 26টা ব্রত হইয়া থাকে একাদশী। এর মধ্যে আলোচনা হচ্ছে আমাদের বৈশাখ মাসে কৃষ্ণপক্ষ একাদশীকে বরুথিনী একাদশী বলে, আর বৈশাখ মাসে শুক্লপক্ষ একাদশীকে মোহিনী একাদশী বলে, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষকে অপরা একাদশী বলে, জ্যৈষ্ঠ মাসে যে শুক্লপক্ষ তাহাকে নির্জলা একাদশী বলে, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ যোগিনী একাদশী, আষাঢ় মাসে শুক্লপক্ষ শয়ন একাদশী, শ্রাবণ মাসের যে কৃষ্ণপক্ষ একাদশী তাহার নাম কামিকা একাদশী, শ্রাবণ মাসের শুক্লপক্ষ একাদশীর নাম হইল পবিত্র একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম একাদশী অজা একাদশী, আর শুক্লপক্ষের একাদশী হইল পার্শ্ব একাদশী, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ একাদশী ইন্দিরা একাদশী, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পাপাঙ্কুশা একাদশী, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তাহার নাম রমা একাদশী, কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী তাহার নাম হলো উত্থান একাদশী, অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীকে বলে উৎপন্ন একাদশী, আর অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলে মোক্ষদা একাদশী, পৌষ মাসে কৃষ্ণপক্ষ সফলা একাদশী, পৌষ মাসের যে কৃষ্ণপক্ষ হ্যাঁ তাহা হইল সফলা একাদশী, পৌষ মাসে যে শুক্লপক্ষ তাহা হইল পুত্রদা একাদশী, মাঘ মাসে কৃষ্ণপক্ষ ষটতিলা একাদশী, মাঘ মাসে শুক্লপক্ষ একাদশী হইল ভূমি একাদশী, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষ বিজয়া একাদশী, ফাল্গুন মাসে শুক্লপক্ষ আমরদুকি একাদশী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো পাপমোচনী একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী তাহার নাম হলো কামদা একাদশী। ইহা ছাড়া অধিক মাসে যে দুটি একাদশী তাহার একটা নাম হলো পদ্মিনী একাদশী, আর একটা হলো পরমা একাদশী। আমাদের এই যে 12 দুগুণে 24 এবং দুইটা 26টি একাদশী ব্রত।
এখন আমরা আলোচনা করব এই একাদশী কি করে উৎপন্ন হইলেন। একাদশীর উৎপন্নের মূল কারণ হইল সে প্রাচীনকালে মুর নামে এক অসুর ছিলেন। সেই অসুর তপস্যা করে এমন বর লাভ করলেন যে তাহাকে কেহ বধ করতে পারবে না। হ্যাঁ, সেই নারায়ণ পর্যন্ত অস্ত্র দ্বারা তাহাকে বধ করতে পারবে না। তখন তিনি সেই শক্তিশালী হয়ে দেশে অন্যায় অত্যাচার করতে থাকেন। তখন সমস্ত সুর অর্থাৎ দেবতাগণ সেই স্তুতি করতে লাগলেন ভগবানকে যে আমরা এখন কি করি উপায়। তখন এই ভগবান এসে যুদ্ধ করলেন। যতবারই যুদ্ধ করে ভগবান পরাজিত হয়ে যায়। শেষে কি করলেন, পরাজিত হয়ে পরিশ্রান্ত হয়ে তিনি হিমালয়ে এক গুফার মধ্যে গিয়ে শয়ন করেন, বিশ্রাম করেন। হ্যাঁ, তখন মুর নামে যে অসুর, সে অন্বেষণ করতে করতে তিনি চলিয়া যায় সেই হিমালয়ে। সেখানে গিয়ে দেখে ভগবান শয়ন করে আছেন। তখন তাহাকে মারার জন্য উদ্যত হচ্ছেন। এমন সময় ভগবানের শরীরে যে পরিশ্রম করে যে ঘাম উৎপন্ন হয়েছিল, সেই স্বেদ ঘর্ম হইতে একটা দেবীর উৎপন্ন হয়। সেই দেবী, কেননা ভগবানের অস্ত্রে নিধন হবে না, কিন্তু দেবী নিধন করবে। ভগবান সমস্ত জায়গায় একটু করে ফাঁক রেখে দেয়। যেমন সেই বলিকে ছলিতে প্রভু হইলা বামন, আবার এদিকে নৃসিংহ ভগবানকে সেই দিন না রাত্র না অমাবস্যা না পূর্ণিমা না, তাহাকে সেই সন্ধ্যা সময় এইভাবে সেই দেবী উৎপন্ন হয়ে তাহার সঙ্গে যুদ্ধ করে দেবী তাহাকে বধ করে দিলেন। বধ করে তখন পাশে দাঁড়িয়ে আছেন দেবীও ঘর্মাক্ত কলেবর। ভগবান যখন পরিশ্রান্তের পরে বিশ্রামের পরে তিনি জাগ্রত হয়ে দেখেন দেবীকে। দেবীকে দেখে বলছেন যে তোমার কেন এই অবস্থা, তোমার শরীরের এই অবস্থা কেন? তখন বললেন যে হে প্রভু, সেই মুর নামে অসুর আসছিল আপনাকে মারার জন্য, তখন আমি আপনার ঘাম হইতে সৃষ্টি হয়ে তাহাকে বধ করি। বলছেন তুমি যে এত বড় কাজটা করেছো, তুমি আমার নিকটে আশীর্বাদ চাও। বলছে দেখো, আমাকে যদি আশীর্বাদ দিবে তবে এমন আশীর্বাদ দাও যে আমি এই একাদশী দিন উৎপন্ন হয়েছি, আমার নাম একাদশী, আপনি সকলেই জানেন। কাজেই এই একাদশীতে যিনি ব্রত করবেন, পালন করবেন, তিনি সেই এই জাগতিক জগতের যত রকমের দুঃখ যন্ত্রণা সব থেকে মুক্ত লাভ করবেন এবং অন্তিমে আপনার চরণে স্থান পাবেন। ভগবান বলেছেন যে বাহ, তুমি ভালো বর চাইলে, তোমাকে তথাস্তু, তাই বলে আশীর্বাদ দিলেন। সেই জন্য সেই একাদশী তখন থেকে সৃষ্টি হলেন। কিন্তু একাদশী যে সৃষ্টি হলেন, ক্রমে ক্রমে তা সেই ব্রতটা লুপ্ত হয়ে গিয়েছিল। একবার রুক্মাঙ্গদ মহারাজ তিনি ছিলেন পুণ্যবান, তিনি ভগবানের পূজা করতেন। তিনি একটা পুষ্প বাগিচা করেছেন, আমাদের ভক্তমাল গ্রন্থে আছে। তিনি পুষ্প বাগিচা করেছেন, তাহার মধ্যে সেই স্বর্গের দেবতারা পর্যন্ত, অপ্সরা পর্যন্ত এসে পুষ্প নিয়ে যায়। একদা এক অপ্সরা এসে পুষ্প চয়ন করছেন, এমন সময় পায়ে একটা কাঁটা বিদ্ধ হয়ে তাহার রক্তপাত হয়। রক্তপাত হইলে সে আর স্বর্গে যেতে পারছে না, সেখানে পড়ে আছে। সকালবেলা প্রহরী এবং সকলে দেখতে পাচ্ছেন যে এইভাবে একটা অপ্সরা পড়ে আছে। সেই খবর দেয় রাজার নিকটে। রাজা যখন এই কথা শ্রবণ পেয়ে সেই অপ্সরার কাছে এসে স্তুতিনীতি করলেন, হে আমার অপরাধ হয়েছে, কেন না হয় তুমি কেন স্বর্গে যেতে পারো নাই, আমি এখন কি করি উপায়? বলছে একটা উপায় আছে। যে কি উপায়? যে যদি কেউ একাদশী ব্রত করিয়া থাকে, তার পুণ্য ফল যদি আমাকে দান করে তাহলে আমি স্বর্গে চলে যাব। রাজা বলছে একাদশী কাহাকে বলে আমরা তো জানি না। বলছে ঠিক আছে, দেশে বলে দাও, যদি কেউ একাদশী ব্রত করে তাহাকে আমার কাছে নিয়ে আসো। সকল পুরা দেশে সেই কথা প্রচার করে দিলেন, কিন্তু কেহই এই বিষয়ে জানেন না। হ্যাঁ, তখন সেই সময় করেছিল কি, একটা ব্রাহ্মণ একটা ব্রাহ্মণী ঘরে লড়াই ঝগড়া করে কিছুই খায় নাই, ভোজন করে নাই। তখন সকলে ফিরে এলেন যে প্রভু মহারাজ, আমরা তো কোনো একাদশী ব্রত কাকে বলে তাও জানি না, কোনো লোকও পায় নাই, তবে একজন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী এই অবস্থায় অনাহারে আছে। বলছে তাদেরকে নিয়ে আসো। তাদেরকে নিয়ে আসছে, তাহারা ভয়ে বলছে আমরা যে লড়াই করেছি আমাদের মনে হয় শাস্তি দিবে। রাজা বলছে না, কোনো ভয় নাই, তোমরা শান্তিভাবে বলো, তোমরা একাদশী ব্রত করেছো। বলছে আমরা তো ব্রত কাকে বলে জানি না, এইভাবে এই অবস্থা। বলছে ঠিক আছে, তোমরা বলো যে আমরা যে অনাহারে আছি তাতেই আমাদের একাদশী ব্রত হয়েছে, যদি তাহাতে কোনো পুণ্য হয় তাহলে আমি এই অপ্সরাকে দান করিলাম। একথা বলার সঙ্গে সঙ্গে অপ্সরা সেই স্বর্গে চলে গেলেন। তখন কি করলেন, এই কথা শ্রবণ করে এই ভাব দেখে রাজা বললেন যে আজ থেকে প্রতি একাদশীতে সকলে ব্রত করবেন। তখন কি করলেন, সেই দিন এমনকি হাতি ঘোড়া পর্যন্ত সকলকে সেইভাবে ব্রত করালেন। একদিন রাজার ছেলে ছিল বিদেশে, সে একাদশী দিন ফিরে আসছেন, তার জলতৃষ্ণা পেয়েছে। তখন বলছে মা আমাকে জল দাও। বলছে রাজার আদেশ, যদি কাউকে কিছু দেওয়া হয় তাহলে তাহাকে শিরদণ্ড করা হবে, ব্রত সকলকে পালন করতে হবে। সেই রাজার ছেলে জল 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 করে একাদশীর দিন দেহ রক্ষা করেন। তখন সেই একাদশী মহারানী তাহাকে প্রসন্ন হয়ে তাহাকে নিত্যধামে নিয়ে যান। তখন সেই জন্য এদিকে মুর নামে অসুরকে সংহার করিয়া জগতে রহিল তিনি বিখ্যাত হইয়া একাদশী মহারানী। আর রুক্মাঙ্গদ মহারাজ মহাভাগ্যবান, ছলে একাদশী ব্রতে হইলা কৃপাবান। এই যে রুক্মাঙ্গদ মহারাজ, সেই ছেলের জন্য তিনি জগতে কৃপাবান হয়ে গেলেন। এই যে একাদশীর মাহাত্ম্য।
সেই জন্য যদি কেউ ভজন করে, সাধন করে, পূজা অর্চন করে, পুণ্য অর্জন করে, নিজেরটা নিজেই ভোগ করে অন্য কাউকে দিতে পারে না, কিন্তু একাদশী ব্রত যদি কেহ করে তাহার কাছ থেকে পুণ্য আদায় করা যায়। সেই জন্য প্রতি একাদশীতে কি করে হরিবাসর করেন, লোকের দ্বারা যারা না পারে অন্য লোকের দ্বারা হরিবাসর করায় কীর্তন করে তাহার কাছ থেকে পরের দিন পালন করায়, তাহাকে বৈষ্ণব সেবা দিয়ে তাহাকে দক্ষিণা দিয়ে তার কাছ থেকে যদি কিছু কামনা করেন সেই কামনা পাওয়া যায়। সেই জন্য একাদশীর ফল অন্যজনের কাছ থেকে আদায় করা যায়, কিন্তু অন্যান্য ব্রতের ফল আদায় করা যায় না। সেই জন্য একাদশী যদি কেউ করতে না পারে, অন্য লোকের মাধ্যমেও যদি করায়, তখন তাহার সেই পুণ্য সেখান থেকে অর্জন হয়। তার পদ্ধতিটা হইল এই, তাহাকে একাদশী করার পরে তাহাকে সুন্দরভাবে সেবা দিতে হবে, দক্ষিণা দিতে হবে, তাহাকে হাত জোর করে বলতে হবে। তখন সে যদি বলে হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে দিলাম, তাহলে সে সেই ফল লাভ করবে। সেই জন্য একাদশীর এত বড় মাহাত্ম্য। এই সেই একাদশী আমাদের বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু শিক্ষা দিয়েছেন মা এই শচীমাতাকে যে একাদশী ব্রত মা তুমিও যাপন করো। হ্যাঁ, এই একাদশী ব্রত বর্তমানে কেবল ভারতবর্ষ নয়, সম্পূর্ণ পৃথিবীতে চলছে। কাজেই একাদশী, এই যে একাদশীর মাহাত্ম্য হইল, যদি কেহ একাদশী করে, হ্যাঁ, একাদশীর পরের দিন মহাপ্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ জগত বিখ্যাত, পালন করার কালে তাহার মাহাত্ম্য। এই যে একাদশীর মাহাত্ম্যটা এই সেজন্য বিখ্যাত, সেই পালনের সময় জগন্নাথের মহাপ্রসাদ পেয়ে তারপরে একাদশী ব্রত সমাপ্ত হয়। সেই জন্য সমর্থ অনুসারে মানুষে কি করেন, সেই ব্রতের পরের দিন দান করেন। একাদশীর দিন কেহ দান গ্রহণ করে না। কেন গ্রহণ করে না? যদি কেহ যদি গ্রহণ করে তাহার পুণ্যটা অন্য লোকে নিয়ে যায়। সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তাহারা সেদিন দান গ্রহণ করে না। একাদশীর পরের দিন তাহারা দান গ্রহণ করে, যে দেয় এবং সে নেয় দুজনের পুণ্য হয়। এখন এই একাদশীর মাহাত্ম্যটা হইল এই, হ্যাঁ, যাগযজ্ঞ দান ধ্যানে যত আছে ফল, তাহার অধিক ইতে হইবে সফল। কাজেই এই যে একাদশী ব্রত অনেক রকমের আছে, নির্জলা একাদশী আছে, হ্যাঁ, তারপরে আছে বিদ্যাযুক্ত একাদশী। যদি বিদ্যাযুক্ত একাদশী গান্ধারী করিল, তাহার জন্য শতপুত্র নিধন হইল। সীতা দেবীর বনবাস একই প্রকার। সেই জন্য সেই বিদ্যা তোমরা পালন করবে। কেননা এই যে গান্ধারী বলেছিল শ্রীকৃষ্ণকে যে আমার তো জানা মতো কোনো পাপ অন্যায় করি নাই, আমার 100 পুত্র কেন নিধন হইল? বলছে তুমি জানো না, তুমি অজ্ঞাতভাবে সেই বিদ্যাযুক্ত একাদশী করেছিলে। সীতা দেবী রামচন্দ্রকে বললেন, হে প্রভু, আমরা কেন বনবাসে গেলাম, আমার কেন এত দুঃখ? বলছে তুমি জানো না, তুমি অজ্ঞাতভাবে তুমি এই বিদ্যাযুক্ত একাদশী করেছিলে। সেই জন্য শাস্ত্রে বলেছেন বিদ্যাযুক্ত একাদশী কবু না করিবে। যদি বিদ্যাযুক্ত একাদশী আছে তাহলে পরের দিন দ্বাদশীতে দ্বাদশী ব্রত করিবে।
বিচার আদি করিবে না তাহার। কেবল তুমি যদি বিচার করতে না পারো, তাহলে শাস্ত্রের সিদ্ধান্ত যদি তুমি না যেতে পারো, বিদ্যা থাকলে তুমি পরের দিন ব্রত করবে। আর যারা গুরুদেব যেভাবে বলবে সেইভাবে তোমরা পালন করবে। হ্যাঁ, অন্যায় হলে অপরাধ হলে সে গুরুদেবে বুঝবে, কাজে গুরুদেবে যেভাবে বলিবে সেইভাবে ব্রত পালন করিবে। আর কি আছে, এই একাদশী তিথিটা আমাদের দশমী, দ্বাদশী, ত্রিশপতি এইভাবে বহু একাদশী হয়। কাজেই তাহার মীমাংসা বিধি শাস্ত্রেতে লিখ হয়। বিদ্যাযুক্ত একাদশী গান্ধারী করিল, সেই জন্য শতপুত্র নিধন হইল। সীতাদেবীর বনবাস একই প্রকার, সেই জন্য বিচারাদি করিবে তাহার। এখন একাদশীর নিয়ম হইল নির্জলা একাদশী করা। নির্জলা মানে কি? জল পর্যন্ত গ্রহণ করা যায় না, তাহাকে বলে নির্জলা। নির্জলা যাহারা ব্রত করেন তাহারা রাত্রে ঘুমানো নিষেধ। কেন নিষেধ? যদি স্বপ্ন অবস্থায় যদি কেউ কিছু ভোজন করে, কারোর সঙ্গে মারপিট করে রক্তপাত হয় স্বপ্নে, তাহলে তার ব্রত নষ্ট হয়। সেই জন্য একাদশী দিন রাত্রে শয়ন করা নিষেধ। আর একাদশী দিন তোমার বলছে কি, নির্জলা একাদশীর মাহাত্ম্য হইল এইভাবে। কিন্তু যাহারা অসমর্থ তাহারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে তাহারা সেই শাকাহার গ্রহণ করতে পারে। শাকাহার কাহাকে বলে? বিভিন্ন প্রকারের ফল, হ্যাঁ, আম, কলা, বেদানা, এই নারিকেল, দুগ্ধ জাতীয় জিনিস, দুগ্ধ, এই সমস্ত হইল শাকাহার জিনিস। আর যাহারা পারে তাহারা নির্জলা ব্রত করে। নির্জলা ব্রতের নিয়ম হইল আগের দিন সূর্য অস্তের পূর্বে ভোজন করতে হবে, তারপরের দিন কিছুই গ্রহণ করা যাবে না। খালি গ্রহণ না করলেই হবে না, এদিকে মিথ্যা কথা বললাম, পাপ কাজ করলাম, তাহলে হবে না, সেই জন্য মনও থাকে। হ্যাঁ, সেই সদাচারী ভাবে সেইভাবে দিনটাকে যাপন করতে হবে, ভালোভাবে চলতে হবে। আর কি, পরের দিন পালন করে তারপরে ভোজন করে তারপরে এই ব্রত সমাপ্ত হয়। এই হলো নির্জলা ব্রতের নিয়ম। সেই জন্য যাহারা নির্জলা ব্রত না করে না পারে তাহারা এইভাবে শাকাহার করে ব্রতকে যাপন করেন। এখন এই ব্রতের আরো কিছু নিয়ম হইল, যদি তোমরা বলছেন হরিদাস ঠাকুর সেটা শিক্ষা দিয়েছিলেন, হ্যাঁ, প্রসাদ ছিল, তিনি গ্রহণ করে নাই, মাথা রেখে সেটাকে কিনা বলে কীর্তন করেছেন, পরের দিন সকালবেলা সেটাকে পালন করে তাহার সেই প্রসাদের মর্যাদা বাড়ালেন। সেই জন্য জগন্নাথের মহাপ্রসাদ জগত বিখ্যাত। এখন আমাদের একাদশীর আরো কিছু নিয়ম হইল, একাদশী অনেক রকমের আছে। একটু আগে বলা হয়েছে 12 দুগুণে 24, আর দুইটা হলো সেই পুরুষোত্তম মাস যাকে বলা হয়, মল মাস, অধিক মাস, 26টা ব্রত। ইহা ছাড়া আমাদের অনেক ব্রত আছে। কি কি শোনো, গৌর পূর্ণিমা, রাধা কৃষ্ণ জন্মাষ্টমী, নৃসিংহ বামন শিব, অদ্বৈত সপ্তমী, শ্রীরাম নবমী, নিত্যানন্দ ত্রয়োদশী, এই প্রকার আছে যত হও উপবাসী। এখন এই একাদশীর মতো এই সমস্ত ব্রতগুলো, গৌর পূর্ণিমা, রাধার অষ্টমী, কৃষ্ণ অষ্টমী, নৃসিংহ চতুর্দশী, বামন, হ্যাঁ, এই যে আজকে যে আমাদের বামন তিথি, সেই এই বলিকে ছলিতে প্রভু হইলা বামন, ত্রিপাদ ভূমি নিয়ে তাহাকে সেই মুক্ত করেন। শিব চতুর্দশী, অদ্বৈত সপ্তমী, রামনবমী, নিত্যানন্দ ত্রয়োদশী, এই সমস্ত ব্রতগুলি যাপন করতে হয়। অনেকেরা পূর্ণিমা অমাবস্যা তিথিও যাপন করেন। এই সমস্ত ব্রতের ফল অনন্ত মহিমা, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। এই ব্রতেতে যাহারা যেইভাবে ভজন করবে তাহাদের সেইভাবে মনস্কামনা পূর্ণ হয়। সেই জন্য যদি ভালোভাবে কেবল একটা ব্রত পালন করতে পারে, ভীম বলেছিল আমি তো না খেয়ে পারি না, কাজে আমি কি করি, সেই জন্য নাম হইল নির্জলা একাদশী। সেই ভীম সেই একাদশী করেছিলেন, বছরে একটা ব্রত। কাজেই এই একাদশীর অনেক মহিমা। কাজেই এই একাদশী যাহারা করবেন তাহাদের নিকটে যদি প্রার্থনা করে, তাহাদের নিকটে যদি সেইভাবে সেই কাকুতি মিনতি করে যদি আশীর্বাদ প্রাপ্ত হয়, তাহলে তাহার মনস্কামনা পূর্ণ হয়। আর ইহা ছাড়া একাদশী ব্রত করলে শ্রীকৃষ্ণের প্রেম পর্যন্ত লাভ হয়। এই যে একাদশী, যিনি নিত্য একাদশী এই ব্রতটা যাপন করেন, যিনি পাঠ করেন একাদশীর দিন এই একাদশীর কীর্তন, শ্রীহরিবাসর কীর্তন, শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। এই যে শ্রী Vrindavan দাস ঠাকুর বলে গেছেন, কাজে এই যে কীর্তন, ইহা ছাড়া একাদশীর দিন কীর্তন আছে, শ্রী গুরু চরণ পদ্ম করিয়া বন্দন, শ্রীকৃষ্ণের পাদ পদ্ম করিব শরণ, জয় জয় একাদশী জয় মহারানী, ভগবানের অঙ্গ হইতে সৃষ্টি হও তুমি। এই যে একাদশীর কীর্তন যাহারা করেন তাহারও অনন্ত ফল লাভ করেন। যাহারা শ্রবণ করেন, যিনি করেন মানে যিনি বলেন, বক্তার যেই ফল লাভ হয়, আর যিনি শ্রবণ করেন তাহারও সেই ফল লাভ হবে। এমন না যে বক্তা পাঠ করেছে তিনি বেশি পুণ্য লাভ করে, এমন নয়, বরাবর ফল লাভ। যিনি শ্রবণ করবেন, যিনি শ্রবণ করাবেন, বরাবর ফল লাভ করবেন। কাজে আমার একমাত্র ঠাকুরের চরণে কামনা, হে প্রভু, যদি একাদশী ব্রতে যদি কোনো পুণ্য হয়ে থাকে তাহলে তুমি আমাকে এই বর দাও, জ্ঞান অবস্থায় হোক আর না হোক, অজ্ঞাত অবস্থায় যখন আমার প্রাণ যাবে তখন যেন তোমাকে স্মরণ করে আমার দেহটা যায়, হরিদাস ঠাকুরের মতো। আজকে সেই হরিদাস ঠাকুরের সেই জয়ন্তী তিথি উপলক্ষে আমাদের সেই এই অধিবাস কীর্তন হলো, কালকে 24 ঘন্টা কীর্তন হবে, তারপর দিন হরিদাস ঠাকুরের সেই নির্যান এবং বৈষ্ণব সেবা হবে। কাজেই এই যে তিথিটা, এই একাদশী তিথি এবং সমস্ত ব্রত যাহারা যাপন করবেন তাহারা এই জগতে ধন্য হয়ে যাবেন। নিতাই গৌর হরি বল।